الحمد لله، الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا أنتم مسلمون. শ্রদ্ধেয় আমার সম্মুখে উপবিষ্ট ইসলাম দরদি ভাই আব্বাজিগণ, আজকে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত সময়ের মধ্যে সংক্ষিপ্ত যে বিষয়টি উপস্থাপন করতে চলেছি সেটি হচ্ছে মৃত্যু, আল মাউত, মরণ। আজকে আপনাদের সম্মুখে মরণ সম্পর্কে সংক্ষিপ্ত সময়ের মধ্যে সংক্ষিপ্ত কোরআন এবং হাদিস দ্বারা আলোচনা করবে ইনশাআল্লাহ তাআলা। পৃথিবীতে একটা মাত্র জিনিস, যে জিনিসের মধ্যে মতবিরোধ, মতনৈক্য নেই। পৃথিবীতে যাবতীয় যত কিছু, যত কিছু আছে, সমস্ত কিছুতে মানুষের দ্বিমত, সমস্ত কিছু মানুষের দ্বিমত, বিভিন্ন রকমের মত। কেউ এক বলেছে, আর একজন আর এক বলেছে, বিভিন্ন রকমের মত, এক একজনের এক এক রকম মত। পৃথিবীতে প্রত্যেকটা জিনিস এক মত। পৃথিবীতে আপনি এমন কোনো জিনিস আপনি দেখাতে পারবেন না শুধুমাত্র মরণ ছাড়া। মরণ এমন একটা জিনিস, নাস্তিক থেকে শুরু করে আস্তিক, মুসলিম থেকে শুরু করে হিন্দু, ইহুদি, খ্রিস্টান, প্রত্যেকটা ধর্মের মানুষ, মূর্খ থেকে শুরু করে জ্ঞানী, ছোট থেকে বড় শুরু করে বড়, মেয়ে ছেলে, উভয় প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা ব্যক্তি এক বিশ্বাস যে মৃত্যুবরণ করতে হবে। যে ব্যক্তি জীবন নিয়ে দুনিয়াতে এসেছে তাকে একদিন মৃত্যুবরণ করতে হবে, এটাতে কোনো মানুষের দ্বিমত নেই। সে ধর্মকে মানুক আর না মানুক, সে ইসলামকে মানুক আর না মানুক, এটাতে সবাই এক বলে বিশ্বাস যে হ্যাঁ, মৃত্যু একদিন হতে হবে, মরণ একদিন সকলকে মরণ, মৃত্যুবরণ, দুনিয়ার বুক থেকে বিদায় নিতেই হবে। মৃত্যু এমন একটা জিনিস, আপনি পৃথিবীর সব থেকে সম্পদশালী ব্যক্তি, সব থেকে সম্পদশালী ব্যক্তি, আপনি মৃত্যু থেকে আপনি বাঁচতে পারবেন না। যদি কোনো ব্যক্তি টাকার জোরে, সম্পদের জোরে যদি কোনো ব্যক্তি বেঁচে থাকতো, তাহলে বাদশাহ সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম তিনি মৃত্যুবরণ করতেন না, জুলকারনাইন তিনি মৃত্যুবরণ করতেন না। তারা কতটা সম্পদশালী ছিল, আজকের মুকেশ আম্বানি, বিল গেটস কিছুই নাই, তাদের চাকরের ন্যায়। বাদশাহ সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম কত বড় রাজত্বের মালিক ছিল জানেন? জুলকারনাইন সূর্য যেদিকে উঠত আর সূর্য যেদিকে ডুবতো, এতটা দূরত্ব তার রাজত্ব। কিভাবে বোঝায় আপনাকে? গোটা পৃথিবী তার, সূর্য যেখানে উঠছে আর যেখানে ডুবছে, গোটা পৃথিবীর রাজত্ব তার। জুলকারনাইন। বাদশাহ সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম তিনি গোটা পৃথিবীর বাদশাহ ছিলেন, শুধু মানুষের না, জিনেরা পর্যন্ত তার আয়ত্তে ছিল, পশু পাখির কথা বুঝতেন, গোটা পৃথিবী তিনি বাতাস নিয়ন্ত্রণ করতে পারতেন, হাওয়াতে উড়ে বেড়াতেন। এত শক্তিশালী, এত ক্ষমতাশালী, সেকেন্ডের মধ্যে এক জায়গা থেকে আরেক জায়গায় জিনেদের মাধ্যমে তিনি চলে যেতে পারতেন। এই পৃথিবী থেকে ও প্রান্তর জিনিস সেকেন্ডের মধ্যে জিনেদের মাধ্যমে তিনি নিয়ে আসতে পারতেন। তিনি মৃত্যুবরণ করেছেন, ঠেকাতে পারেনি। সব থেকে ন্যায়পরায়ণ, সত্য, খুব ভদ্র, খুব ভালো, খুব ভালো মানুষ, তার মতো পৃথিবীতে ভালো মানুষ হয় না। যদি ব্যবহার আচরণ ভালো হয়, আর এই ব্যবহার আচরণে তাকে দীর্ঘদিন বেঁচিয়ে রাখবে, দীর্ঘদিন বেঁচে থাকবে, তাহলে আমাদের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মৃত্যুবরণ করতেন না। আপনি যতই ভালো মানুষ হন, আপনাকে মৃত্যুবরণ হতেই হবে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও মৃত্যুবরণ করেছেন। তাহলে মরণ, টাকা, সম্পদ, ব্যবহার আচরণ, শক্তি, পৃথিবীতে বহুত শক্তিশালী সম্পদ, বহুত শক্তিশালী মানুষ আল্লাহ তাআলা তিনি তৈরি করেছিলেন। পাহাড়কে মাটি কাদার মতো ছানতো, পাহাড়কে, পাথর লোহাকে, কত শক্তিশালী তারা। এত শক্তিশালী থাকা সত্ত্বেও দুনিয়ার বুক থেকে বিদায় নিয়েছে। কাজেই আপনাকে আমাকে মৃত্যুবরণ হতে হবে, দুনিয়ার বুক থেকে আপনাকে আমাকে যেতে হবে, এটা আপনাকে দৃঢ়ভাবে বিশ্বাস করতে হবে। আপনি আমি মৃত্যুকে বিশ্বাস করি, মানি, কিন্তু আবার ভুলে যাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি মৃত্যু সম্পর্কে পবিত্র কোরআনে ভুরি ভুরি তিনি আয়াত অবতীর্ণ করেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মৃত্যু সম্পর্কে একাধিক হাদিস তিনি বর্ণনা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি পবিত্র কোরআনে বর্ণনা করছেন, সূরা জুমার 39 নম্বর সূরা আয়াত নম্বর 30। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। মুহাম্মদ, তুমি মৃত্যুবরণ করবে, তোমাকে মরতে হবে এবং তারাও মৃত্যুবরণ করবে। কাফেরদের কথা বলা হয়েছে যে মোহাম্মদ, তুমি মৃত্যুবরণ করবে। যে ব্যক্তিটা সমস্ত নবীদের সর্দার, যে ব্যক্তিটার পূর্বেকার পরেরকার সমস্ত গুনাহ মাফ, যে ব্যক্তিটা শুধুমাত্র কিয়ামতের দিন শুধুমাত্র একজন ব্যক্তি আল্লাহর সাথে কথা বলার অনুমতি পাবেন, শুধু একজন ব্যক্তি।
সমস্ত নবীরা ভয়ে, সমস্ত নবীরা বলবে আমি পারবো না। আদম আলাইহিস সালাম বলবেন আমি পারবো না, তোমরা ইব্রাহিমের কাছে যাও। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বলবেন তোমরা মুসা আলাইহিস সালামের কাছে যাও। সমস্ত নবীরা ভয় ভীতু, কেউ কথা বলতে পারবে না, শুধুমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কথা বলতে পারবেন, যার আগেকার পরেকার সমস্ত গোনা মাফ, যাকে দিয়ে জান্নাত উদ্বোধন করা হবে। যেমন দোকানের ফিতি কাটা হয়, তেমনি জান্নাত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে জান্নাত শুরু হবে। প্রথম ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই ব্যক্তি আল্লাহ তাআলা তিনি বলছেন, মোহাম্মদ তোমাকে মৃত্যুবরণ করতে হবে, তুমি মারা যাবে, মরতে হবে তোমাকে, এবং দুনিয়ার মানুষ তারাও মৃত্যুবরণ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি অন্যত্র বলছেন, সূরা আম্বিয়া 21 নম্বর সূরা আয়াত নম্বর 35, আল্লাহ তাআলা তিনি বলছেন কুল্লু নাফসিন দাইকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে, নাফস যার প্রাণ আছে তাকে একদিন মৃত্যুর স্বাদ আস্বাদন করতেই হবে, মৃত্যুবরণ একদিন করতেই হবে। ওয়া নাবলুকুম শাররি খায়র ফিতনা ওয়া ইলাইনা তুরজাউন। আল্লাহ তাআলা তিনি বলছেন, বান্দা আমি তোমাদেরকে ভালো এবং মন্দ দ্বারা পরীক্ষা করে থাকি এবং তোমাদের সকলকে আমার কাছেই ফিরে আসতে হবে। আল্লাহ বলছেন, যার নাফস আছে, যার প্রাণ আছে, জীবন নিয়ে দুনিয়াতে যে এসেছে, সে পশু পাখি হোক, মানুষ হোক, জিন হোক, যেই হোক না কেন, মৃত্যুবরণ তাকে করতেই হবে। এবং আমি আমার বান্দাদের ভালো দ্বারা, কল্যাণ দ্বারা এবং ক্ষতি মন্দ দ্বারা পরীক্ষা করে থাকি। বান্দা তোমাদের সকলকে আমার কাছে ফিরে আসতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি অন্যত্র বলছেন, সূরা আল ইমরান 3 নম্বর সূরা আয়াত নম্বর 185, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুবরণ করতে হবে। ওয়া ইন্নামা তুআফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, বান্দারা শুনে রেখো, কাল কিয়ামতের মাঠে আমি তোমাদের পুঙ্খানুপুঙ্খানু হিসাব নেব, তোমরা দুনিয়ার কৃতকর্মের পুঙ্খানুপুঙ্খানু তার বদলা পাবে। ইন্নামা তুআফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, দুনিয়াতে ভালো কাজ করলে তার প্রতিদান পাবে, দুনিয়াতে খারাপ কাজ করলে তার শাস্তি পাবে। বান্দা শুনে রেখো, তোমাকে মৃত্যুবরণ করতে হবে, কিয়ামতের মাঠে আমি তোমার পুঙ্খানুপুঙ্খানু তোমার আমি হিসাব নেব। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলিল জান্নাহ, যে ব্যক্তিকে জাহান্নামে না দিয়ে জান্নাতে দেওয়া হলো, ফাকাদ ফাজ, সেই ব্যক্তি সফল। ওমাল হায়াতাদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এবং এই পার্থিব দুনিয়া, এই দুনিয়া হচ্ছে একটা খেল তামাশা, এটা হচ্ছে একটা ধোঁকা।
আল্লাহ বলছেন, বান্দারা শোনো, আমার বান্দারা, তোমাকে একদিন মৃত্যুবরণ করতে হবে। দুনিয়া দুনিয়া করে মত্ত হয়ে গেছো বান্দা, তুমি দুনিয়ার বিলাসিতায় পাগল হয়ে গেছো বান্দা। এই দুনিয়া তো একটা খেলা, এই দুনিয়া তো একটা ধোকা, এই দুনিয়া তো একটা ধোকা, একটা ধোকা, ইল্লা মাতাউল গুরুর ধোকা। শোনো বান্দা, তুমি আমাকে ভুলে গিয়ে যা ইচ্ছা তাই করে বেড়াচ্ছ, যা ইচ্ছা তাই করে বেড়াচ্ছ। শোনো বান্দা, তুমি মৃত্যুবরণ করবে, কিয়ামতের মাঠে আমি তোমার হিসাব ঠিকই নেব, আর সেই হিসাবের প্রতিদান তুমি এক উনিশ বিশ হবে না, তুমি তোমার কৃতকর্মের হিসাব পুঙ্খানুপুঙ্খানু পাবে। শোনো বান্দা, দুনিয়ায় মত্ত হয়ে যেও না, দুনিয়া একটা ধোকা। সূরা আল ইমরান 3 নম্বর সূরা আয়াত নম্বর 185। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি অন্যত্র বলছেন, সূরা নিসা 4 নম্বর সূরা আয়াত নম্বর 78, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, আইনামা তাকুনু ইদরুকুমুল মাউত, হে আমার বান্দারা, তোমরা মৃত্যু থেকে পালায়ন করছো, তোমরা মৃত্যু থেকে তোমরা পালাতে চাও। আইনামা তাকুনু ইদরুকুমুল মাউত, তোমরা মৃত্যু থেকে পালাতে চাও, তোমরা মৃত্যু থেকে পালায়ন করতে চাও। ওয়ালাউ কুনতু ফি বুরুজিম মুশাইয়াদা, শোনো আমার বান্দারা, যদিও তোমরা মজবুত দৃঢ় প্রাসাদের মধ্যে অবস্থান করো, তারপরেও মৃত্যু তোমাদের কাছে যাবেই যাবে, মৃত্যুবরণ তোমাকে করতেই হবে। আল্লাহ বলছেন, বান্দারা, তোমরা মৃত্যু থেকে পালায়ন করতে চাও, তোমরা সব থেকে মজবুত প্রাসাদের মধ্যে সব থেকে সিকিউরিটি গার্ড, লক্ষ লক্ষ গার্ড আপনাকে মরণ থেকে রক্ষা পাওয়াবে। পৃথিবীর সমস্ত ডাক্তার অত্যাধুনিক সুন্দর একটা অত্যাধুনিক উন্নত মানের চিকিৎসা দিয়ে আপনাকে বাঁচাতে চাচ্ছে, পারবে বাঁচাতে? কেউ পারবে না। আল্লাহ তাআলা তিনি বলছেন, ওয়ালাউ কুনতু ফি বুরুজিম মুশাইয়াদা, যদিও তোমরা মজবুত প্রাসাদের মধ্যে থাকো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি অন্যত্র বলছেন, সূরা জুমা 62 নম্বর সূরা আয়াত নম্বর 8, আল্লাহ তাআলা তিনি বলছেন, কুল ইন্নামাল মাউতিল্লাযিনা তাফিরুনা ফাইন্নাহু মুলাকিকুম। মুহাম্মদ, তুমি তাদেরকে জানিয়ে দাও, তারা যে মরণ থেকে পালায়ন করছে, মরণ থেকে বাঁচতে চাচ্ছে, ফাইন্নাহু মুলাকিকুম, মরণ তাদেরকে ধরবেই ধরবে, মরণ তাদেরকে পাকড়াও করবেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি মুহাম্মদের মাধ্যমে তিনি আপনাকে আমাকে গোটা পৃথিবীর মানুষকে জানিয়ে দিচ্ছেন যে তোমরা মরণ থেকে বাঁচতে চাচ্ছ, মরণ থেকে পালায়ন করছো, ফাইন্নাহু মুলাকিকুম, মরণ তোমাদেরকে পাকড়াও করবেই, মরণ তোমাদেরকে ধরবেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি অন্যত্র বলছেন, সূরা ইউনুস 10 নম্বর সূরা আয়াত নম্বর 49, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ফাইজা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতা ওয়া লা ইয়াস্তাকদিমুন। ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল, প্রত্যেকটা ব্যক্তির জন্য একটা নির্দিষ্ট সময় আছে, ফাইদা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতা ওয়া লা ইয়াস্তাকদিমুন, যখন সেই নির্দিষ্ট সময়টা চলে আসবে তখন সে ওই ব্যক্তি এক চুল আগেও যেতে পারবে না, এক চুল পেছুও যেতে পারবে না। অর্থাৎ মরণ যখন চলে আসবে তখন তাকে মৃত্যুবরণ করতেই হবে। নির্দিষ্ট সময় আমি আল্লাহ প্রত্যেকটা ব্যক্তির জন্য একটা নির্দিষ্ট সময় আমি বেঁধে দিয়েছি, কখন সেটা আল্লাহ ভালো জানে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের মধ্যে বর্ণনা করছেন, ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতটা ধরে বলছেন, শরীরের এক জায়গায় তিনি হাত রেখে বলছেন, ইবনে উমার শুনে রেখো, দুনিয়াতে তুমি জীবন যাপন করো অপরিচিত ব্যক্তির ন্যায়, দুনিয়াতে তুমি জীবন যাপন করো একজন মুসাফিরের ন্যায়, পথযাত্রীর ন্যায়, রাস্তা দিয়ে চলাচল করছে, আর রাস্তা দিয়ে চলছে, চলতে চলতে খুব ক্লান্ত, গাছতলায় একটু বসলো, ঠিক ওই রকম তুমি নিজেকে মনে করো। গাছতলায় একটু বিশ্রাম নেওয়ার জন্য গাছতলায় সাময়িক বিশ্রাম করে ঠিক ওইভাবে তুমি নিজেকে মনে করো, এবং তুমি সর্বদা নিজেকে কবরবাসী মনে করো, কবরবাসী অর্থাৎ সদা সর্বদাই মৃত্যুকে স্মরণ করো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আর এক হাদিসে বলছেন, হে আমার উম্মতেরা শুনে রেখো, তুমি যদি সকাল পাও সন্ধ্যের আশা করো না, যদি সন্ধে পাও তাহলে কাল সকালের আশা করো না। এবং সুস্থতাকে তুমি কাজে লাগাও, তোমার অসুস্থ হওয়ার পূর্বে সুস্থতাকে কাজে লাগাও। আল্লাহ রসুল বলছেন, সকালটা পেয়েছো, সন্ধে অব্দি বেঁচে থাকবো এইটা তুমি আশা করো না, মরে যেতেও পারো, সন্ধে পেয়েছো তুমি কালকে সকালে জীবিত থাকবে এটার আশা করো না। সদা সর্বদা, সদা সর্বদা তোমরা মৃত্যুকে স্মরণ করো, সদা সর্বদা মরণকে স্মরণ করো। বহু আয়াত আছে মৃত্যু সম্পর্কে, প্রচুর আয়াত আছে, প্রচুর হাদিস আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বারবার তার বান্দাদেরকে বলছেন, বান্দা মরণকে স্মরণ রাখো, মরণকে স্মরণ রাখো। আজকের বর্তমান মুসলমান আপনি আমি কজন ব্যক্তি মরণকে স্মরণ করি? কজন ব্যক্তি আছি মরণকে স্মরণ করি? আপনি আমি দুনিয়া কামাতে এত ব্যতিব্যস্ত হয়ে গেছি, মৃত্যুবরণ আপনাকে আমাকে করতে হবে, মারা যাব ভুলেই গেছি, মারা যাব ভুলেই গেছি। এই দুনিয়া কদিনের? 20 বছর, 30 বছর, 40, 50, 60, 70, 100, 100 বছর আর কেউ আর বাঁচছে না। গড় আমি ধরলাম 60, 70, 65, 70 বছর। আপনার 20 বছর গিয়েছে খেলাই ধুলাই, 1 থেকে 20 বছর বয়স। 45 থেকে 50 থেকে 65, 70 বছর ওটাও বেকার, ওটাও বেকার, আপনার ছেলের অধীনে কোনো কথা চলবে না। তাহলে আপনার 25 থেকে নিয়ে 50 অবধি বা 30 থেকে নিয়ে 50 অবধি মাত্র 20 বছর আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন। এই 20 বছর মানুষ পৃথিবীতে এই 20-25 বছর ভালোভাবে থাকতে পারে।
তারপরে আপনি এই সাময়িক 20-25 বছর নিজের স্বাধীন মতে থাকার জন্য এত ব্যতিব্যস্ত, এত দুনিয়া কামানো, এত ছুটে বেড়াচ্ছেন, কিন্তু অনন্তকাল, আজীবন, লক্ষ লক্ষ কোটি কোটি বছর যেখানে যা চাইবো তাই, যা চাইবো তাই। আল্লাহ বলছেন, জান্নাত এমন করে আমি সাজিয়ে রেখেছি, দুনিয়ার কোনো চোখ দেখিনি, দুনিয়ার কোনো কান শুনিনি, দুনিয়ার কোনো অন্তর কল্পনাও করিনি। জান্নাতকে আমি এমন করে সাজিয়েছি, পৃথিবীর কোনো অন্তর কল্পনাও করতে পারবে না, কল্পনার বাইরে। কত সুন্দর, আপনাকে কিভাবে বোঝাই। আপনি আমি মরণকে ভুলে গিয়ে দুনিয়া কামাতে এত ব্যতিব্যস্ত হয়ে গেছি, ভুলে গেছি। কোনোদিনকারের জন্য, একটা বারের জন্য বিছানায় যখন আপনি বালিশে মাথা দেন, একটা বারের জন্য এইটা কোনোদিন ভেবেছেন? বা এইটা কোনোদিন স্বামী স্ত্রী আপনার আলোচনা করেছেন যে শুচ্ছি, সকাল নাও উঠতে পারি, স্ত্রী তুমি আমাকে ক্ষমা করে দিও, তোমার সাথে যদি আমি কোনো অন্যায় করে থাকি? বা আপনার স্ত্রী কোনোদিন আপনাকে বলেছে যে কালকে তো সকালে নাও উঠতে পারি, মারা যেতে পারি রাতের মধ্যে, স্বামী তোমার কাছে আমি আর অনেক যদি অন্যায়, ভুল অন্যায় করে থাকতে পারি, ক্ষমা করে দিও। কখনো স্বামী স্ত্রীর মৃত্যু নিয়ে কোনোদিন রাত্রি এই আলোচনা করেছেন? আপনি আমি স্বামী স্ত্রী বয়স 70 বছর, মারা যাব, এক পা মাটিতে এক পা কবরস্থানে, কথার কথা, একটা প্রচলিত কথা। তারপরেও রাত্রে শুয়ে শুয়ে স্বামী স্ত্রী আলোচনা, ছেলেদের জন্য একটু জায়গা কিনতে হবে গো, ছেলেরা তো পারবে না থাকতে থাকতে, ঘরটা প্লাস্টার করে দিই, ছেলের জন্য একটা ব্যবসা করে দিই, মানে দুনিয়াদারি। মারা যাবে, ডাক্তার বলে দিয়েছে তোমার আর বেশি দিন আয়ু নেই, ও মৃত্যুকে স্মরণ করছে না, আল্লাহ বিল্লাহ করছে না, তারপরেও সে দুনিয়া, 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 দুনিয়া। ইসলাম দরদি ভাই আব্বাজিগণ, আপনার জন্য একটা উপদেশ, একটা জিনিস যথেষ্ট, সদা সর্বদা নিজেকে মৃত্যু কবরবাসী মনে করবেন, যথেষ্ট। আপনি যখন চুরি করতে যাবেন, যদি আপনি এইটা ভাবেন যে এই যে চুরিটা করার পর যদি আমি মারা যাই, কবরে ফেরেশতা আমাকে জিজ্ঞাসা করবে কেন চুরি করলে, আল্লাহ যখন কিয়ামতের মাঠে জিজ্ঞাসা করবে কেন চুরি করলে, কি জবাব দেব? সদা সর্বদা আপনি যদি মরণকে স্মরণ করতে পারেন, আপনার দ্বারা কখনো কোনো অন্যায় হবে না। আপনি খারাপ কাজ করতে যাচ্ছেন, জেনা ব্যভিচার করতে যাচ্ছেন, যে কোনো খারাপ কাজ, আপনি ন্যাংটা মেয়ের ড্যান্স দেখছেন, আপনি মোবাইলে গান শুনছেন রাত্রিতে, আপনি যদি ভাবেন এই তো দুনিয়া, আমি গান শুনছি, নগ্ন ফিল্ম দেখছি, আল্লাহর হুকুমকে মানছি না, আমি যদি মারা যাই, আমি যদি মারা যাই, আজকে রাত্রিতে শোয়ার সময় বালিশে মাথা দিয়ে একটা বার আপনি ভাববেন, আমি কালকে মারা গেছি, আমি মারা গেছি, আমার মরণ হয়েছে, মারা গেছি আমি। একটা বার আপনি ভাবুন, একটা বার ভেবেই দেখুন।
আল্লাহ রসুল বলছেন, আমার উম্মতের জন্য একটা উপদেশ যথেষ্ট, শুধু মরণকে স্মরণ করবে, মরণকে স্মরণ করবে যথেষ্ট। ইসলাম দরদি ভাই আব্বাজিগণ, পরিশেষে আমি আপনাদের কাছে অনুরোধ করে বলতে চাই, জোরহাত করে বলতে চাই, মরণকে স্মরণ করুন, সদা সর্বদা কবরবাসী ভাবুন, তবেই আপনি আমি ইসলামকে মানতে পারবো, তবেই আপনি আমি কাল কিয়ামতের মাঠে কামিয়াব হব। নচায় দুনিয়াদারি, এই দুনিয়াদারি বেশি দিন না, মৃত্যুবরণ আপনাকে আমাকে হতেই হবে। দুনিয়ার রং তামাশায় মত্ত হয়ে যায় না। আর দুনিয়া, এই দুনিয়া হচ্ছে মাতাউল গুরুর, খেল তামাশা। পরিশেষে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ, হতভাগা মুসলিম সমাজ, আজকে আমরা দুনিয়াদারি করতে করতে এতটাই ব্যতিব্যস্ত হয়ে গেছি, মরণকে ভুলে গেছি। হে আল্লাহ, আমরা সদা সর্বদাই মরণকে স্মরণ করতে পারি, সেই তৌফিক তুমি দান করো। হে আল্লাহ, মৃত্যুর আগে আমরা কলেমায়ে লা ইলাহা ইল্লাল্লাহটা পাঠ করতে পারি, সেই তৌফিক তুমি দান করো। হে আল্লাহ, আজকে আমরা মসজিদে যাহারা নামাজ পড়তে এসেছি, অনেকের আত্মীয় স্বজন পরিবার হসপিটালে ভর্তি আছে, মরণের সাথে লড়াই করছে। হে আল্লাহ, তুমি তো আরোগ্য দানকারী। আল্লাহ, তুমি সেই সমস্ত অসুস্থ ব্যক্তিদেরকে তুমি সুস্থতা দান করো। হে আল্লাহ, যাদের আমাদের পরিবার আত্মীয় স্বজন অন্ধকার কবরে চলে গেছে, জানি না তারা কবরে কেমন আছে, আল্লাহ তুমি তাদের কবরকে প্রশস্ত করে দাও, তাদের কবরের আযাবকে তুমি মাফ করে দাও। হে আল্লাহ, আজ বিশ্বের মুসলমান আরাকান থেকে শুরু করে উইঘর, আজকে কাশ্মীর থেকে শুরু করে ফিলিস্তিন, প্রত্যেকটা জায়গায় মুসলমান লাঞ্ছিত, অবহেলিত, পদদলিত, অত্যাচারিত। আজকের সমস্ত বেধর্মীরা মুসলমান পৃথিবী থেকে নিঃশেষ করার জন্য পরিকল্পনা করছে। হে আল্লাহ, তুমি তো উত্তম পরিকল্পনাকারী। আল্লাহ, আমরা তোমার ইবাদত করি, আল্লাহ তোমার কাছেই সাহায্য চাচ্ছি। হে আল্লাহ, তুমি মাজলুম মুসলমানকে জালেমদের হাত থেকে তুমি রক্ষা করো। হে আল্লাহ, তুমি আমাদের গুনাহ খাতাকে মাফ করে দাও। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك اللهم ربنا وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.